পাঁচ খ্রিস্টাব্দে যখন বড়লাট লর্ড কার্জন বাংলার ব্যবচ্ছেদ ঘটালেন, তখন সারা বাংলা ব্যাপী প্রতিবাদের ঝড় বয়ে গেল এবং ছ বছরের মধ্যে ইংরেজ সরকারকে বাংলাকে পুনরায় ঐক্যবদ্ধ করতে বাধ্য হতে হলো। বাঙালি জাতি একটা অসম্ভব ঘটনাকে সম্ভব করেছিল বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী এবং বয়কট আন্দোলনের মধ্য দিয়ে, যার ফলস্বরূপ উনিশশো এগারো খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ আবার একসঙ্গে জোড়া লেগে গেল এবং বাঙালিরা ভারতবর্ষের রাজনীতিতে একটি মর্যাদাপূর্ণ স্থান পেয়েছিল। এই ঘটনার আবার পুনরাবৃত্তি হয়েছিল এই ঘটনার আবার পুনরাবৃত্তি হয়েছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এবং বাংলা অর্থাৎ বঙ্গ বিভক্ত হলো। বীভৎস দাঙ্গার পরিপ্রেক্ষিতে বাংলা বিভক্ত হলো। আগের মতন বাংলা প্রদেশকে আর ঐক্যবদ্ধ করার মতো জিগির বা চাগাড় বাঙালিদের মধ্যে দেখতে পাওয়া গেল না। বাঙালিদের মধ্যে কোনো প্রতিবাদের স্বর উঠল না। বাঙালিরা, বিশেষ করে সম্ভ্রান্ত ভদ্রলোকেরা, তারা ধর্মের ভিত্তিতে দেশকে, বাঙালি জাতির ভূখণ্ডকে বিভক্ত করতে চাইল।
দেখো ছোট হয়ে যাচ্ছে, যত করছি তত ছোট।
এর ফলে বাঙালিরা একটা সংকীর্ণ বিষয়ে ঢুকে পড়ল। ভদ্রলোকের রাজনীতি সম্পূর্ণ পাল্টে গেল। জয়া চ্যাটার্জির প্রতিপাদ্য বিষয় এটাই যে বাঙালিরা জাতীয়তাবাদ থেকে ক্রমশ সাম্প্রদায়িকতার দিকে ঝুঁকছিল। তার ভাষায়, a shift from nationalism towards communalism, অর্থাৎ জাতীয়তাবাদ থেকে সাম্প্রদায়িকতার দিকে ঝোঁকা একটি জাতি, যে জাতিটা হলো বাঙালি জাতি।
এই দেখো বাবা, ছোটা ছোটা
এর তার একটা কারণ বোধ হয় এই যে জাতীয়তাবাদ থেকে পিছু হটছিল বাঙালিরা। জয়া লিখছেন যে ব্রিটিশ শাসনের শেষ দেড় শতক বাংলা সর্বভারতীয় রাজনীতির জন্য মর্যাদাপূর্ণ প্রাধান্য হারিয়েছিল, জাতীয়তার মূল ধারার বাইরে চলে গিয়েছিল।
ও
এই বছরগুলিতে ভদ্রলোক রাজনীতি ক্রমশ অন্তর্মুখী হয়ে পড়ে এবং ক্রমশ সংকীর্ণ প্রাদেশিক বিষয়ের দিকে ঝুঁকতে থাকে।
বাঙালিদের মধ্যে বৃহত্তর জাতীয়তাবাদ, বৃহত্তর ভারতবোধ আস্তে আস্তে সংকুচিত হচ্ছিল। তাদের ভাবনায় শুধু বাংলা, বাংলা প্রদেশ, নিজেদের জাতি, নিজেদের ধর্ম, নিজেদের সংকীর্ণ গণ্ডির মধ্যে তারা আবদ্ধ হচ্ছিল। যে আবদ্ধ থাকা কিন্তু ঠিক নয়, যে আবদ্ধ থাকা বাঙালি জাতিকে একটা অন্ধকার ঘরের মধ্যে ঠেলে দিচ্ছিল, একটা অন্ধকূপের মধ্যে ঠেলে দিচ্ছিল এবং বাঙালি জাতি সংকীর্ণ প্রাদেশিকতার মধ্যে নিজেদেরকে সমাচ্ছন্ন করে ফেলছিল। এই পট পরিবর্তনের প্রারম্ভিক বিন্দু ছিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ, যে বছর কমিউনাল অ্যাওয়ার্ড অর্থাৎ সাম্প্রদায়িক বাঁটোয়ারা ঘোষিত হলো। স্থির হলো যে এরপর থেকে হিন্দুরা ভোট দেবে হিন্দুদের, মুসলমানরা ভোট দেবে মুসলমানদের, আর ইউরোপীয়রা ভোট দেবে ইউরোপীয়দের। রেস অ্যান্ড রিলিজিয়ান, জাতীয় ধর্ম, এই দুয়ের ভিত্তিতে এদেশের মানুষকে ভাগ করা হলো। হিন্দুদের দেয়া হলো আইনসভা দুশো পঞ্চাশটি আসনের মধ্যে আশিটি আসন দেয়া হলো, অর্থাৎ সমগ্র আসনের বত্রিশ শতাংশ। উনিশশো একত্রিশ সালে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার চুয়াল্লিশ শতাংশ ছিল বাঙালি হিন্দু।
বাবা এই দেখো করছি।
মুসলমানরা বাংলার জনসংখ্যার চুয়ান্ন শতাংশ মানুষ হয়ে হয়ে পেল একশো উনত্রিশটি আসন, অর্থাৎ মোট আসনের সাতচল্লিশ দশমিক আট শতাংশ। ইউরোপীয়রা বাংলা জনসংখ্যার এক শতাংশের কম মানুষ হয়েও পেল পঁচিশটি আসন, অর্থাৎ বিশ শতাংশ আসন। তাহলে বাঙালিরা তিনটে ভাগে বিভক্ত হয়ে গেল, বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু এবং বাঙালি ইউরোপীয়, যারা এক শতাংশের কম হয়েও পঁচিশটা আসন পেল। আর সাতচল্লিশ দশমিক আট শতাংশ মুসলমানরা পেল একশো উনত্রিশটি আসন এবং বত্রিশ শতাংশ হিন্দুরা পেল আশিটি আসন। এই আসন ভাগাভাগিতে সবচেয়ে আহত হয়েছিল হিন্দু বাঙালিরা। বর্ণ হিন্দু ও নিম্নবর্গের মানুষদের একসাথে করে হিন্দুদের আসন চিহ্নিত হয়েছিল। তাছাড়া আইনসভায় তুলনামূলকভাবে হিন্দুদের থেকে মুসলমানদের আসন দেওয়া হয়েছিল বেশি। হিন্দুদের আধিপত্য ও ঐতিহ্যের দিকটা না দেখায় হিন্দুদের মধ্যে একটা বিরাট বিক্ষোভ বা ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। এই ক্ষোভ যতখানি বাঙালিকে ব্রিটিশ বিরোধী করেছিল, তার থেকে বেশি, অনেক বেশি অন্তর্মুখী করে দিয়েছিল। উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার দ্বারা সাম্প্রদায়িক ভোটকেন্দ্র ভাগ হয়েছিল, তা এসেছিল একটা আন্দোলন চলার সময়।
তা এসেছিল একটি আন্দোলন চলার সময়, স্বাদেশিকতার আন্দোলন, বঙ্গভঙ্গ রদের আন্দোলন,
तेरो मैं करो।
স্বাদেশিকতার আন্দোলন এবং বঙ্গভঙ্গ রদের আন্দোলন। এবং তা
इतना छोटा सा हो गया।
এবং তা এসেছিল উনিশশো সাত আট সালের সরকারের নির্মম পীড়নের পর। এই সংস্কারের লক্ষ্য ছিল নরমপন্থীদের বা চরমপন্থীদের থেকে বিচ্ছিন্ন করা, কিন্তু এর ফল হয়েছিল এর ঠিক বিপরীত। চরম নরমপন্থীরা কাছাকাছি এসেছিল এবং অবশেষে উনিশশো ষোলো সালে লখনৌ কংগ্রেসে তারা এক হয়ে যায়।
কংগ্রেস।
এইবার যে আঘাত নেমে এলো তার থেকে মুক্তি পাওয়ার কোনো পথ বাঙালির জানা ছিল না। হিন্দু বাঙালির রাজনৈতিক অবস্থানকে পিছিয়ে দেওয়া হলো। বাঙালি জাতির এই বিচ্ছিন্ন হওয়ার মুখে ভদ্রলোক বাঙালিদের অন্তর্মুখী হওয়ার এই মর্মান্তিক মুহূর্তে সুভাষচন্দ্র এসেছিলেন বাঙালির কর্ণধার হয়ে। তার প্রথম ও প্রধান লক্ষ্য ছিল হিন্দু মুসলমানের বিভেদকে মুছে ফেলা। এর জন্য যে দর্শনকে তিনি দাঁড় করিয়েছিলেন তার লেখার মধ্য দিয়ে তা প্রকাশিত হয়েছে। আজকাল হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক বিভেদের কথা প্রায় প্রচার করা হয়, যেটা নেহাতই কৃত্রিম, অনেকটা আয়ারল্যান্ডের ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টের বিরোধের মতো। এর জন্য যে আমাদের বর্তমান শাসকেরাই বহুল পরিমাণে দায়ী, একথা অস্বীকার করার উপায় নেই। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধক্ষেত্রে নবাব সিরাজদৌল্লার যে সেনাপতি ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেন, তিনি ছিলেন হিন্দু। আর আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে হিন্দু মুসলমানের সম্মিলিত বিদ্রোহের নেতা ছিলেন একজন মুসলমান, বাহাদুর শাহ জাফর। মুসলমানদের প্রতি সুভাষচন্দ্রের ভালোবাসার বাস্তব নজির আছে। উনিশশো চব্বিশ সালে কলকাতা পৌরসভার প্রধান প্রশাসনিক অফিসার হয়ে তিনি অসংখ্য মুসলমানকে সেখানে চাকরি দিয়েছিলেন। খালি পদগুলির অধিকাংশই তিনি দিয়েছিলেন মুসলমানদের। সুভাষচন্দ্রের মুসলিম প্রীতির কথা শাহনওয়াজ খান লিখেছেন, এটি বিস্ময়কর যে যখন জার্মানি থেকে সাবমেরিনে টোকিও যাওয়ার সবচেয়ে বিপদসংকুল যাত্রায় তিনি একজন অফিসারকে পছন্দ করেছিলেন, তিনি হলেন আবিদ হোসেন, একজন মুসলমান। আবার যখন তার সৈন্যবাহিনীকে যুদ্ধে পাঠাচ্ছিলেন, দুজন ডিভিশনাল কমান্ডারই ছিলেন মুসলমান, major general A major general M Z Kiani ও আমি, অর্থাৎ শাহনওয়াজ খান।
যখন তিনি প্লেনে টোকিওতে যাত্রা শেষ যাত্রায় গিয়েছিলেন উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে, তখন তিনি কর্নেল হাবিবুর রহমানকেই তার সঙ্গে যাওয়ার জন্য মনোনীত করেছিলেন। বেসামরিক নাগরিকদের মধ্যে সবচেয়ে বড় নেতাজি ভক্তদের কয়েকজন ছিলেন মুসলমান। রেঙ্গুনের একজন ধনী ব্যবসায়ীর নাম ছিল মিস্টার হাবিব। নেতাজির গলার একটা মালার জন্য তিনি তার এক কোটি সম্পত্তি দিয়েছিলেন। এই সমস্ত তথ্যের জন্য আমরা আজাদ হিন্দ ফৌজের মানুষরা একথা বিশ্বাস করি না যে সমস্ত ভারতবাসীরা ঐক্যবদ্ধ হয়ে ভাই বোনের মতো একসঙ্গে থেকে একটি মহান স্বাধীন ও ঐক্যবদ্ধ ভারতবর্ষের জন্য কাজ করতে পারবে না। মনে রাখতে হবে যে সুভাষচন্দ্রের এই প্রেরণা উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে বড় শক্তি হিসাবে দেশের কোনো কোনো স্থানে আত্মপ্রকাশ করেছিল। পাঞ্জাবে সুভাষচন্দ্রের প্রভাব ছিল খুবই গভীর। আজাদ হিন্দ বাহিনীর বিপুল সৈনিক এসেছিল সেই প্রদেশ থেকে। তার ফলে পাঞ্জাবের শহরাঞ্চলে সুভাষচন্দ্রের প্রতি অচলা ভক্তি মানুষের মনকে আচ্ছন্ন করে রেখেছিল। গ্রামাঞ্চলে অনেক পরিবার ছিল যাদের সন্তানরা আজাদ হিন্দ বাহিনীতে যোগদান করেছিল। আয়েশা জালাল লিখেছেন যে এই সুভাষ প্রীতি পাঞ্জাবের অনেক স্থানে সাম্প্রদায়িক বিভাজনকে বিভাজনের রেখাকে ভেঙে দিয়েছিল। কোনো কোনো পত্রিকায় এমন বলা হয়েছিল যে স্বাধীনতার প্রথম প্রজ্বলিত হয়েছিল স্বাধীনতার প্রথম আলো প্রজ্বলিত হয়েছিল আঠারোশো সাতান্ন সালে, তাকে পুনরায় প্রজ্বলিত করেছিল আজাদ হিন্দ ফৌজ। অতএব সুভাষচন্দ্র এবং আজাদ হিন্দ ফৌজের কোনো মানুষের উপর শাস্তি বিধান করলে পুনরায় বিদ্রোহ দেখা দেবে।
দিন ফৌজের সামন্তান
সুভাষচন্দ্র ও আজাদ হিন্দ ফৌজের জনপ্রিয়তাকে পাঞ্জাবে মুসলিম লীগ ও লীগ প্রভাবিত মানুষেরা স্যাবোটাজ করার চেষ্টা করেছিল।
আজাদি ফৌজ পাগলের ফৌজ। বারাগের বাড়ি মারবো, বারাগের বাড়ি মারবো, বাগানের বাড়ি, বাগানের বাড়ি,
রাওয়ালপিন্ডি ডিভিশনের সামরিক রাওয়ালপিন্ডি ডিভিশনের সামরিক মুসলমান পরিবারের মানুষেরাও এর বিরোধিতা করেছিল এবং প্রচার করেছিল যে শিখরা তাদের উপর অত্যাচার করছে এবং আজাদ হিন্দ বাহিনীর পক্ষে যেতে বাধ্য করছে।
বাগানের বাড়ি,
শুধু তাই নয়, আজাদ হিন্দ বীর হিসাবে শাহনওয়াজ খানের কোনো সংবর্ধনায় লীগপন্থীরা ও পাঞ্জাবের মুসলমানরা অংশগ্রহণ করেনি। শাহনওয়াজ খান যখন প্রকাশ্যে বলতে থাকলেন যে তিনি সুভাষচন্দ্র বসুকে পুজো করতে রাজি আছেন, তখন মুসলমানরা তাকে ভর্ৎসনা করেছিল। এতৎসত্ত্বেও তারা নেতাজি সম্বন্ধে মানুষের উচ্ছ্বাসকে স্তব্ধ করতে পারেনি। শাহনওয়াজ খান এই উচ্ছ্বাস দেখেই প্রকাশ্যে ঘোষণা করে ফেলেছিলেন যে ক্যাবিনেট মিশন চলে যাওয়ার পর সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর সদস্যরা সমস্ত রাজকোষ, তহসিল, থানা, রেল স্টেশন দখল করে নেবে।
আজাদি। বাবা উঠতে দেওয়া।
সুভাষচন্দ্রের সম্বন্ধে বাংলাদেশের মুসলমানরাও যে কৃতাঞ্জলিবদ্ধ ছিল তা নয়। উনিশশো আটত্রিশ সালে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সভাপতি রূপে সুভাষচন্দ্র বসু যখন চাঁদপুরে গিয়েছিলেন, মুসলিম লীগের সদস্যরা তার গাড়িতে পাথর ছুঁড়ে দিয়েছিল। কিন্তু সুভাষচন্দ্র ফিরে এসে সদর্পে ঘোষণা করেছিলেন যে মুসলিম জনগণের কাছ থেকে আমি যা সাড়া পেয়েছি তা আমার নিবিড়তম আশাকে ছাড়িয়ে গিয়েছে এবং আমি ফিরে এসেছি এই আত্মপ্রত্যয় ও নিশ্চিতি নিয়ে যে বাংলাদেশের মুসলমানরা অচিরেই কংগ্রেসের মধ্যে ফিরে আসবে। কোন আত্মপ্রত্যয় থেকে সুভাষচন্দ্র একথা বলেছিলেন? এটি কি শুধুই বিশ্বাস নাকি এর কোনো বাস্তব বুনিয়াদ ছিল? এর থেকে এর পরের বছরই উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পাবনায় সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। সরকার থেকে বলা হয়েছিল যে এর জন্য মূলত মুসলিম লীগপন্থীরা দায়ী। তারা বামপন্থী কংগ্রেস এবং মুসলিম প্রজা কৃষকদের সঙ্গে জনসমর্থন আদায়ের প্রতিযোগিতায় নেমেছে। কংগ্রেস বামেরা জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছে, মুসলিম কৃষক দল আরও উদ্দাম প্রতিশ্রুতি দিচ্ছে। লীগপন্থীরাও প্রতিশ্রুতিতেও হচ্ছে না দেখে ধর্মান্ধতার উস্কানি দিচ্ছে। Promises alone being insufficient, it was probably been found necessary to appeal to fanaticism, fanaticism as well. স্থানীয় মুসলিম নেতাদের প্রতিরোধ, জয়া চ্যাটার্জির ভাষায় the hostility the hostility of local Muslim leaders সুভাষচন্দ্রকে গণসংযোগ করতে দেয়নি। কিন্তু এই তৃণমূল পর্যায়ের গণসংযোগ ভারতবর্ষের অন্য ক্ষেত্রেও যা বাংলাদেশে ও ঠিকই তাই, তা নির্ভর করত জেলা ও স্থানীয় পর্যায়ের কংগ্রেস সংগঠন ও তার সমর্থনের উপর। দীর্ঘদিন ধরে বাংলার কংগ্রেস সংগঠনের প্রাদেশিক পর্যায়ের মধ্যে যে গোলযোগ ও বিভাজন ছিল তা উত্তরোত্তর জেলা ও স্থানীয় পর্যায়েতে পৌঁছে গেল বা ছড়িয়ে পড়ল। বিধানচন্দ্র রায়ের দল বসু ভ্রাতৃদ্বয়ের যে কোনো কাজই সন্দেহ পোষণ করত। তাদের সমস্ত কাজ ও সফর থেকে দূরে থাকত। এই পরিস্থিতিতে কোনো গণসংযোগ চলতে পারে না। এছাড়া ছিল মফস্বলের জন্য অন্য ধরনের উত্তেজনা ও সংঘাত। উদাহরণস্বরূপ বাঁকুড়ার কৃষক সমিতি ও অভয় আশ্রমের মধ্যে বিরোধ চলছিল। বীরভূমে একটি কৃষক সভায় মানবেন্দ্রনাথ রায়ের উপস্থিতি ও সভাপতিত্ব করা নিয়ে কংগ্রেস কমিটি প্রায় দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এইরকম পরিস্থিতিতে গণসংযোগ করা যায় না।
বা জনসংযোগ করা যায় না। সুভাষচন্দ্র পারেননি। বাস্তবে ব্যর্থ হচ্ছিলেন বলেই কি সুভাষচন্দ্র ক্রমশ ইতিহাসে ফিরে যাচ্ছিলেন প্রেরণার উপাদান খোঁজার জন্য? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অস্ট্রিয়াতে বসে লেখা আত্মজীবনীতে the Indian pilgrim এ তিনি লিখলেন যে ভারতবর্ষে মুসলিম যুগ বলে কিছু নেই, কারণ হিন্দু মুসলমান উভয়ই সহযোগিতায় শাসন চলছে। তিনি লিখলেন, ইতিহাস আমাকে সমর্থন করবে যদি আমি বলি যে ব্রিটিশের আগমনের পূর্বে ভারতবর্ষে যে রাজনৈতিক ব্যবস্থা ছিল তাকে মুসলিম শাসন বললে ভুল হবে। আমরা দিল্লির মোগল সম্রাটদের কথাই বলি আর বাংলাদেশের মুসলিম শাসকদের কথাই বলি। এর যে কোনো ক্ষেত্রেই আমরা দেখব প্রশাসন হিন্দু মুসলমান উভয়ের দ্বারাই পরিচালিত হয়। অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী ও সামরিক নেতা হিন্দু ছিলেন। তাছাড়া ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের সংহতি হিন্দু সেনা প্রধানদের দ্বারা সংগঠিত হয়েছে। নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি, যাকে ব্রিটিশরা আঠারোশো সতেরোশো সাতান্ন সালে লড়াই করে পরাজিত করেছিল, তিনি হিন্দু ছিলেন। হিন্দু মুসলিম ঐক্যের এই বোধকে সুভাষচন্দ্র এইবার বাস্তব রাজনীতির কাজে লাগাতে চাইলেন। উনিশশো চল্লিশ সালের জুলাই মাসে তিনি দাবি তুললেন যে হলওয়েল মনুমেন্ট সরিয়ে দিতে হবে। অন্ধকূপ হত্যার চিহ্ন হিসাবে এই মনুমেন্ট স্থাপন করা হয়েছিল। সুভাষচন্দ্র বিশ্বাস করতেন এই মনুমেন্টের অন্তরালে মিথ্যা ইতিহাস লুকিয়ে আছে, অতএব তাকে ভেঙে ফেলার ডাক দিলে একটা ব্রিটিশ বিরোধী ডাক তৈরি হবে এবং তাতে হিন্দু মুসলমান উভয় সাড়া দেবে, নতুন করে একটা ঐক্যের বিন্দু তৈরি করা যাবে। এ বিশ্বাস সুভাষচন্দ্রের ছিল। গান্ধীজির খিলাফত আন্দোলনে যোগ দেওয়ার পর এই প্রথম হিন্দু মুসলমান ঐক্যের একটি বিপ্লবী ডাক কেউ দিলেন। জয় চ্যাটার্জি বললেন যে বাংলার রাজনীতিকে নতুন করে অসাম্প্রদায়িকতার বুনিয়াদের উপর দাঁড় করানোর চেষ্টা হলো। যখন চারিদিকে সাম্প্রদায়িকতা ক্রমশ মাথা তুলছে, তখন সুভাষচন্দ্র তার ফরওয়ার্ড ব্লক নতুন করে অসাম্প্রদায়িক রাজনীতির প্রতিশ্রুতিকে তুলে ধরতে চাইলেন। গভর্নর হাবার্ট তার রিপোর্টে বল বলছেন যে এই এজিটেশন সুভাষচন্দ্রের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ মুসলিম জনমতকে সংগঠিত করে নিজের অনুগামীদের সঙ্গে নিয়ে সুভাষচন্দ্র নতুন করে সিভিল ডিসওবিডিয়েন্স বা আইন অমান্য আন্দোলনে নামার চেষ্টা করছেন। এই সমস্ত উনিশশো তিরিশের দশক ধরে সুভাষচন্দ্র গান্ধীজিকে বোঝানোর চেষ্টা করছেন যে দেশব্যাপী নতুন করে বিপ্লবের ডাক দেওয়ার সময় উপস্থিত। উনিশশো তিরিশে আইন অমান্য আইন অমান্যের সূচনা করে গান্ধীজি দেশময় বিপ্লবের হাওয়া বইয়ে দিয়েছিলেন এবং তারপর তাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা কংগ্রেস করেনি।
হয় ভারত ছাড়ার ডাক দিয়ে ইংরেজদের এদেশ থেকে ত্যাগ করতে বলা হোক, না হলে অন্তত নতুন করে আইন অমান্য করে জনজাগরণের ধারাকে অব্যাহত রাখা হোক, এইটি সুভাষচন্দ্র চেয়েছিলেন। কিন্তু গান্ধীজি নিশ্চল ও নিষ্ক্রিয় রইলেন। ফলে সুভাষচন্দ্র তার ফরওয়ার্ড ব্লককে সঙ্গে নিয়ে এই দিকে অগ্রসর হলেন। কলকাতার টাউন হলে আলোচনা সভা ডাকা হলো। স্থির হলো সিরাজদৌল্লার স্মৃতিকে সম্মান জানানো হবে এবং বিদেশি ঐতিহাসিকদের মিথ্যাচারকে falsity falsity of foreign historian উন্মুক্ত করে দেওয়া হবে। এই জনসভায় উপস্থিত ছিল সমাজের ও রাজনীতির বিভিন্ন ধরনের মানুষেরা, সুভাষচন্দ্রের অনুগামীরা, বামপন্থী মুসলমান ও হিন্দুরা, মুসলিম লীগের ছাত্র সংগঠন ও অন্যান্যরা। সুভাষ বিরোধী অমৃতবাজার পত্রিকাও তাকে সমর্থন করেছিল। সরকার আশঙ্কিত হলো। তাদের ধারণা হলো যে বিপ্লবী হিন্দুরা ও মুসলমানরা পুনরায় ইউরোপীয়দের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ পেয়েছে। গভর্নর স্বয়ং নির্দেশ দিলেন to remove the last of the immediate cause of conflict in which revolutionary Hindus and Muslim can be bonded together against Europeans. অতএব হলওয়েল সত্যাগ্রহ হওয়া শুরু হওয়ার দিন সকালে সুভাষচন্দ্রকে গ্রেপ্তার করা হলো। উনিশশো চল্লিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত তাকে কারাগারে রাখা হলো। নাজিমুদ্দিন ও হক মন্ত্রিসভার মন্ত্রিসভার আপত্তি সত্ত্বেও তাকে বন্দী করা হলো। নাজিমুদ্দিন ও হক মন্ত্রিসভার আপত্তি সত্ত্বেও তাকে বন্দী করা হলো। এইভাবে সমাপ্ত হলো সুভাষচন্দ্রের বাংলাদেশে অসাম্প্রদায়িক রাজনীতির প্রতিষ্ঠার শেষ চেষ্টা। এই চেষ্টায় ব্যর্থ হয়েই কি সুভাষচন্দ্র বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন? এই প্রশ্নের মীমাংসার দায়িত্ব নতুন প্রজন্মের ঐতিহাসিকদের। একটি কথা অবশ্যই মনে রাখা দরকার যে সুভাষচন্দ্র যখন হলওয়েল মনুমেন্ট নিয়ে আন্দোলনে নেমেছিলেন তখন তিনি কংগ্রেস থেকে বিতাড়িত, অতএব কংগ্রেস সংগঠনের কোনো সমর্থন তিনি পাননি। ঐতিহাসিক পার্সিভ্যাল স্পিয়ার বলেছেন যে সুভাষচন্দ্র বলেছেন যে শুধু সুভাষচন্দ্র নন, তার সাথে বাংলাদেশেও আর কোনোদিন কংগ্রেসের তার তার সঙ্গে বাংলাদেশেও কোনোদিন কংগ্রেসে নিজেদের স্থান ফিরে পায়নি। বাংলাদেশও আর কোনোদিন কংগ্রেসে নিজেদের স্থান ফিরে পায়নি। Bose never recovered his position in the Congress and with him Bengal. এইভাবে একটি ব্যক্তি ও দেশ একাকার হয়ে উঠেছিল। হিন্দু মুসলমানকে নিয়ে অখণ্ড বাংলার শেষ সর্বভারতীয় নেতা হলেন সুভাষচন্দ্র বসু। কংগ্রেস সভাপতি হিসাবে সর্বভারতীয় নেতৃত্বের সর্বোচ্চ ব্যক্তি হিসাবে কাজ করতে না পারার ব্যর্থতা কি সুভাষচন্দ্রের ব্যক্তিগত ব্যর্থতা?
নীরদ সি চৌধুরী, নীরদচন্দ্র চৌধুরী, যিনি উনিশশো সাঁইত্রিশ সালে সুভাষচন্দ্রকে খুব কাছ থেকে দেখেছিলেন, তিনি বলেছেন যে এটি সুভাষচন্দ্রের ব্যক্তিগত ব্যর্থতা। উনিশশো আটত্রিশ সালের সুভাষ বসু সম্বন্ধে তিনি লিখেছেন, আজ ষোলো বছর হলো আমি সুভাষ বসুকে দেখছি, দিগঞ্চলের উপরে শুকতারের মতো জ্যোতি ও আনন্দ নিয়ে পূর্ণপ্রাণ হয়ে উন্নীত মণ্ডলকে উদ্ভাসিত করে রেখেছেন। উনিশশো আটত্রিশ সালে আমি স্বপ্নেও ভাবিনি যে সাত বছরের মধ্যে আমাকে দেখতে হবে কি দুরারোগ্য বিপর্যয় তাকে গ্রাস করবে। তবুও সেই বিপর্যয় এলো। ভুল হয়েছিল কোথায়? এই প্রশ্নের উত্তরে বার্কের উদ্ধৃতি দিয়ে তিনি বললেন, সমস্ত মানুষ যারা ধ্বংস হন তারা নিজেদের স্বভাবজনিত প্রবণতার জন্য ধ্বংস হন। সুভাষ বসু নিহত হয়েছিলেন নিজের দ্বারা। উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত বলা যেতে পারে তার অপেক্ষাকৃত কৃতিত্বহীনতার জন্য তিনি দায়ী ছিল ব্রিটিশ নিপীড়ন, দীর্ঘ কারাগারের বন্দী জীবন, তার উপর চাপিয়ে দেওয়া দেশান্তরীর জীবন। কিন্তু এই বছর থেকে তিনি তার স্বাধীন ইচ্ছাকে প্রয়োগ করতে পারতেন এবং তিনি এমনভাবে তা প্রয়োগ করলেন যাতে তার ব্যর্থতা অনিবার্য হয়ে পড়ল। ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনে তার কোনো ব্যক্তিত্ব নেই। তিনি যিনি প্রতিশ্রুতি ও জনশ্রুতি একদিকে এবং কৃতিত্ব ও ঐতিহাসিক জীবনালেখ্যের মধ্যে বৈসাদৃশ্য ঘটিয়েছিলেন। নীরদচন্দ্র যাকে বলেছেন সুভাষচন্দ্রের ব্যক্তিগত ব্যর্থতা, তাকে জওহরলাল নেহেরু বলেছেন সামগ্রিকভাবে জাতির জাতির হাত থেকে নেতৃত্ব খসে যাওয়া। তিনি তার নেতৃত্ব কেন খসে গেল? কিন্তু তার নেতৃত্ব কেন খসে গেল? The Discovery of ইন্ডিয়াতে নেহেরু লিখেছেন, বাঙালিরা লিবারাল প্রফেশন বা উদার বৌদ্ধিক বৃত্তিকে নিজেদের দখলে এনেছিল। দেশে তখন যে উদীয়মান শিল্পব্যবস্থা আয়োজন চলছিল তার সঙ্গে এই বৌদ্ধিক বৃত্তি খাপ খায়নি। এর ফল হলো এই যে যখন দেশের জীবনে শিল্প বড় ভূমিকা গ্রহণ করতে লাগলো তখন বাংলার হাত থেকে নেতৃত্ব খসে পড়ল। নেহেরু আরও লিখলেন যে দেশে তখন গুজরাটি চেট্টিয়াররা ব্যবসার দিকে ঝুঁকল, তখন বাংলা রইল এই উন্নয়নশীল ধারার প্রতি উদাসীন। ভারতীয়দের দ্বারা নিয়ন্ত্রিত শিল্প, বাণিজ্য, ব্যাংকিং, ইন্স্যুরেন্স ইত্যাদির কেন্দ্র হয়ে দাঁড়ালো বম্বে। কলকাতা রয়ে গেল ব্রিটিশ পুঁজি ও শিল্পের কেন্দ্র। এই জাতীয় আত্মপ্রকাশের সন্ধি মুহূর্তে বাংলাদেশ রয়ে গেল প্রাচীনপন্থী নবায়নের দিগন্ত থেকে দূরে দূরে অতীত গৌরব প্রলম্বিত ছায়ায় নিমগ্ন।
বাংলার কোনো আশাই রইল না। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইন্টারিম গভর্নমেন্ট থেকে শরৎ বসুর এবং উনিশশো পঞ্চাশ সালে কেন্দ্রীয় আইনসভা কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে শ্যামাপ্রসাদের অপসারণ বাংলার রাজনৈতিক ভাগ্যকে সর্বকালীন বিপর্যয়ের মধ্যে তলিয়ে দিয়েছিল। জওহরলালের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট বাঙালি নিমজ্জনকে দেখিয়ে দেখেছিলেন। জওহরলাল একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে বাঙালির নিমজ্জনকে দেখেছিলেন। নীরদচন্দ্র দেখেছিলেন যে যে ব্যক্তির একান্ত জয় পরাজয় দৃষ্টিকোণ থেকে এর মধ্যে কোনটি ঠিক বা তা পরবর্তী প্রজন্ম স্থির করবেন। তাহলে ভারতবর্ষে বাংলাকে কেন্দ্র করে কীভাবে সাম্প্রদায়িকতা, কীভাবে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে দিতে চেয়েছিলেন কে? সুভাষচন্দ্র বসু। এবং সেই সময়কার বাংলার পটভূমি উনিশশো পাঁচ থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত যে ভারতবর্ষে হিন্দু মুসলমান সম্পর্ক, বাঙালি জাতির ভবিষ্যৎ, তার সম্বন্ধে এখানে আলোচনা করা হলো। ধন্যবাদ।